জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
একদিন আগে ভারত জোড়ো ন্যায়যাত্রা চলার সময় আসামে রাহুল গান্ধীর উপর আক্রমণ করেছে, যাতে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গুরুতর আহত হয়েছেন।
জিন্দাবাদ।
রাহুল গান্ধীর ন্যায়যাত্রা যখন ন্যায়ের দাবিতে চলছে, মানুষ বেকারত্বের বিরুদ্ধে, অর্থনৈতিক অব্যবস্থার বিরুদ্ধে, তখন বিজেপি ভয় পেয়ে গেছে। তাই রাজনৈতিকভাবে মোকাবিলা না করে তারা দৈহিক আক্রমণ করতে এগিয়ে আসছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর এবং দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে আমাদের প্রতিবাদ মিছিল চলছে। এই প্রতিবাদ দিকে দিকে ছড়িয়ে পড়বে। রাহুল গান্ধী জিন্দাবাদ।